আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, আমার লাউ গাছে এর আগে আমি চা পাতি, তারপর আপনার পেঁয়াজের খোসা এবং আপনার আরও অন্যান্য সামগ্রী একসাথে মিক্সার করে আমি স্প্রের মাধ্যমে দিয়েছিলাম। দেওয়ার পরে গাছের যে একটা আপনার শত সতেজ কিংবা একটা তাজা ভাব আসছে সেটা কিন্তু চলে এসেছে। দেখেন গাছ একবারে তরতাজা, কোনো রকম মানে মরা পাতা নাই গাছে। যেগুলো হয়তো অনেক ই ছিল, দুর্বল ছিল, সেগুলো কিন্তু দেখেন একবারে তরতাজা সতেজ হয়ে গেছে। তো এই ভিটামিনগুলো দেওয়ার পরে মানে সবগুলো ভিটামিন আমি একসাথে মিক্সার করে দেওয়ার পরে আমার লাউ গাছ আগের থেকে অনেক উন্নত। এবং এই দেখেন এখন অসংখ্য লাউয়ের জালি আসছে। এই দেখেন আমি আপনাদের লাউয়ের জালিগুলোকে দেখাই। দেখেন এই সাইডে আছে আরও অনেক। দেখেন লাউয়ের এখন এত পরিমাণ লাউয়ের পাতা বৃদ্ধি পাইছে সেটা বলে বোঝানো কঠিন। মানে শুধু লাউয়ের পাতা আর পাতা, যেদিকে তাকাবেন একবার পাহাড়ের মতো গাছ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই যদি একটু ভালো করে দেখেন। আপনারা হয়তো অনেকেই বলবেন যে দেখেন লাউয়ের জালিটা আগে একটু দেখাই। এক জায়গায় দেখেন কত জালি, জালির কোনো শেষ নাই। একটা ডুগায় দেখেন, একটা ডুগায় দেখেন, প্রতিটা ডুগাই জালি। আসলে সব জালি তো আর বাঁচে না, অনেক জালি নষ্ট হয়ে যায়। তো দেখা যাক আমরা শেষ পর্যন্ত আমাদের কি হয়। দেখেন যে এখানে একটা জালি দেখাই আপনাদের। দেখেন এই দুইটা, তিনটে, চারটে, পাঁচটা। আবার এই দেখেন এটার ভিতরেও কিন্তু ওটা জালি, এই দেখেন, আশা করি দেখতে পাচ্ছেন। তো এই আমি আপনাদেরকে শুধুমাত্র এটি দেখাবো যে আমার গাছে আমি যে পরিমাণ ভিটামিন স্প্রে দিলাম সেগুলো দেওয়ার ফলে গাছের কি অবস্থা এবং গাছের অবস্থার উন্নতি নাকি অবনতি এখানে কী রকম হলো সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে মূলত ভিডিওটি বানানোর জন্য। এই দেখেন এখানে অসংখ্য জালি আছে, দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভবিষ্যতে কৃষি সমস্যা এবং কৃষি সমাধান নিয়ে অনেক ভিডিও আপলোড দেওয়া আছে এবং ভবিষ্যতে অনেক দেওয়া হবে। দেখেন আমার গাছে কিন্তু আপনারা মরা জালি কিন্তু পাইলেন না একটাও, এরকম মরা কোনো জালি নেই, যা আছে একবারে সতেজ। তারপরে দেখেন কয়েকটা ফুল হয়তো বা ঝরে পড়ে, ফুল আসলে পরাগায়ন না করতে পারলে কিন্তু ফুল টেকে না। কয়েকটা ফুল আছে নষ্ট হয়ে যাচ্ছে। আর দেখেন অসংখ্য জালি, অসহস্র জালি, জালির কোনো শেষ নেই, দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে আমার লাউয়ের প্রজেক্ট। আমি নিচ দিয়ে আপনার জাল দিয়ে সিস্টেম করে দিয়েছি, নেট দিয়ে আপনার মানে মাছের সিস্টেম করে দিয়েছি, কাঠ বাঁশ দিয়ে আমি মাছের সিস্টেম করে দিইনি। আর এই জায়গায় দেখেন আমি একটা লাউয়ের জালিতে একটা বস রাখছি, মানে এটা দিয়ে আমি বীজ উৎপাদন করবো লাউয়ের। দেখেন লাউটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইটা দিয়ে আমি বীজ উৎপন্ন করবো এবং সামনের বার আবার চারা মানে বীজ দিক দিয়ে আমরা আবার সামনের বার লাউ চাষ করব, সেজন্য এইটা আমরা রোপণ করার জন্য মানে এই বীজটা রাখছি। এবং এই লাউয়ের যে বস, এই বস সম্পর্কে আমি আপনাদেরকে আর একটা ভিডিও পরবর্তী ভিডিওর মাধ্যমে এই বস সম্পর্কে বিস্তারিত তথ্য দেবো। তো ধন্যবাদ সবাইকে।